হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla. আজকের রেসিপি নিয়েছি ডাঁটা এবং ডাঁটার শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। একদম খুব মজা এবং লোভনীয় রেসিপি। এখানে শাকও আছে, মাছও আছে। শাক মাছ তরকারি সব কিছু একটা রেসিপিতে পেয়ে যাবে। প্রথমেই রুই মাছটাকে একটা কেটে নিয়েছি, আর ডাঁটা এবং ডাঁটার শাকটাকে একসঙ্গে কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটা আলু কেটে। প্রথমে নুন আর হলুদ দিয়ে মাছের গায়ে মেখে নিব মাছটা ভাজার জন্য। এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব এক চিমটি হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাছের গায়ে মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। আরেক সাইডে চুলায় কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, একটা খুসনির সাহায্যে তেলটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মাছটা ভাজতে খুব সহজেই উঠে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলি দিয়ে দিব একে একে। ভাজার জন্য মাছগুলি সম্পূর্ণ এভাবে করে দিয়ে নিলাম। মাছটা কিন্তু কম তেলে ভেজে নিব, তাহলে কিন্তু মাছটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে, উঠে যাবে খুব ঝটপট। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য আমি রেডি করে দিলাম। দু পিঠ মাছ সেমভাবে ভেজে নেব, কারণ এটাতে তরকারি রান্না করব, খুব একটা লাল করব না। মাছ ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আরেকটা কড়াই বসিয়ে চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে হালকা ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না, যেহেতু তরকারি রান্না করব, খুব ভাজার প্রয়োজন নেই। হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ লবণ, আর দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। মশলাগুলি নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাগুলি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আলুগুলি দিয়ে দিলাম। আমি কিন্তু মশলাটা পানি দিয়ে কষাইনি, আলুটা দিয়ে দিয়েছি, কারণ এখানে শাক দিয়ে তরকারি রান্না করব, পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন দিয়ে দিব ডাঁটা এবং ডাঁটার শাকটা একসঙ্গে। নেড়ে চেড়ে শাকগুলি উল্টিয়ে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার মধ্যে। উপর থেকে নিচে এভাবে করে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে আমার। এখন পরে আরেকটু শাক আছে, ওইটাও উপরে দিয়ে নিলাম।
শাকটা দিয়ে নিয়েছি, এখন আমি আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চাপা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে শাকটুর সিদ্ধ হয়ে অল্প হয়ে যাবে। 5 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো একদম অল্প হয়ে গিয়েছে। উপর থেকে নিচে খুব ভালো করে নেড়েচেড়ে শাক এবং তরকারিটাকে, ডাঁটাগুলি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটা পরিমাণ মতো ব্যবহার করছি, যেহেতু এটা শাক দিয়ে তরকারি রান্না করছি, ঝোলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, কারণ তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। পরিমাণ মতো ঝোলটা দিতে হবে, ঠিক এরকম মাখা মাখাভাবে। এখন উপর দিয়ে দিব মাছ ভাজাগুলি। বলকটা চলে আসছে, উপরে মাছ ভাজাগুলি সম্পূর্ণ দিয়ে দিব। একে একে সম্পূর্ণ মাছগুলি দিয়ে দিলাম, ভাজা মাছটা। এভাবে করে ডাঁটা এবং আলু দিয়ে, ডাঁটা শাক দিয়ে তরকারি করে রান্না করে খেতে পারো যে কোনো মাছ দিয়ে। আমি কিন্তু এটা নলা মাছ দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে করে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, না হলে মাছগুলি কিন্তু এই তরকারির সাথে মানাবে না, সেই জন্য। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। এখন ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা প্রায় হয়ে আসছে, দেখো কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদ ফ্লেভার দুটি আনবে, খেতে অসাধারণ লাগবে। জিরা গুঁড়াটা দিয়ে একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তরকারিটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিলাম। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা এখনও এভাবে করে ডাঁটা এবং ডাঁটার শাক আলু দিয়ে মাছ তরকারি খাও না, তারা এই রেসিপিটা আমার দেখে রান্না করে খেতে পারো। সত্যি অনেক মজা এবং অনেক লোভনীয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।